বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী।
মানুষ ভালো পরিবর্তন চায়—এই বার্তাই দিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। গত ১৫–১৬ বছরে দেশের প্রতিটি খাত ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করে তিনি বলেন, ২০২৪ সালের ৫ই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশ নতুনভাবে সামনে এগোতে চায়। ঢাকা-১৭ আসনের ভাষানটেকে নির্বাচনী জনসভায় তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ এমন পরিবর্তন চায়, যে পরিবর্তনে মানুষের সমস্যা সমাধান হবে, নিরাপত্তা বাড়বে, তরুণদের কর্মসংস্থান তৈরি হবে এবং শিক্ষার্থীরা পাবে ন্যায্য সুযোগ। তিনি বলেন, জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার কারণেই মানুষ এতদিন সমস্যার সমাধান পায়নি। গণতান্ত্রিক সরকার ছাড়া মানুষের প্রকৃত সমস্যার সমাধান সম্ভব নয়। জনসভায় সরাসরি সাধারণ মানুষের কথা শোনেন তারেক রহমান। বস্তিবাসীদের পুনর্বাসন, নারীদের কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড এবং এলাকার সামগ্রিক উন্নয়নের প্রতিশ্রুতি দেন তিনি। তারেক রহমান বলেন, “আমি এই এলাকারই সন্তান। এই এলাকার মানুষের দুঃখ কষ্টের দায় আমি নিতে চাই।” তরুণদের জন্য দক্ষতা উন্নয়ন, বিদেশে কর্মসংস্থানের সুযোগ, ক্রীড়াঙ্গনের সংস্কার এবং কৃষকদের জন্য কৃষি কার্ড চালুর পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট চেয়ে তারেক রহমান বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারই পারে দেশকে নতুন করে গড়ে তুলতে। বাংলাদেশ চায় পরিবর্তন, ভালো পরিবর্তন।